শ্রেষ্ঠ সাতজন কবির কবিতা বিশ্ব রেকর্ড করেছিল। তারা এই সময় যেরকম শান্তিতে নোবেল পুরস্কার পায়, সাহিত্যে পায়, ওই সময়ে তারা সাতটা কবির সাতটা কবিতা এই একত্রিত করে সাবায়ে মোয়াল্লাকা বলা হয়। এই সাবায়ে মোয়াল্লাকার মধ্যে একজন কবি ছিল ইমরুল কায়েস। এই ইমরুল কায়েসের দুইটা কন্যা ছিল। কয়টা? দুইটা কন্যা ছিল। তাদেরকে কি জ্ঞান দেওয়া হয়েছিল, তারা কতটা ভাষা জ্ঞান জানত, এই জিনিসটা উদাহরণ দেওয়ার জন্য আপনাদেরকে আমি বিষয়টা উপস্থাপন করতেছি। এই ইমরুল কায়েস, কবি ইমরুল কায়েস বিশ্বকবি, আরবি সাহিত্যের কবি সম্রাট ইমরুল কায়েস পথ চলতেছেন, মরুভূমির পথ পাড়ি দিয়ে হঠাৎ তিনি ডাকাতদের খপ্পরে পড়ে গেলেন। ডাকাতরা তাকে পথ আটকিয়ে তার কাছ থেকে মালামাল যা ছিল লুট করলো। এবার সর্বশেষ তাকে হত্যা করার সিদ্ধান্ত নিল। যেহেতু এই কবি মানুষ যদি এখান থেকে যদি দেশে ফিরে যায়, তাহলে এই লোকটার ক্ষতি করেছি বা মাল ছিনতাই করেছি, এই লোকটা যখন ঘোষণা দিবে, তার পক্ষে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে যাবে। আর তাদেরকে নিয়ে আমাদেরকে তালাশ করে যদি আমাদের সন্ধান পেয়ে যায়, তাহলে আমাদেরকে তারা মেরে ফেলবে। সুতরাং আমাদের ক্ষতি হওয়ার আগে আমরা কবিকে হত্যা করব। এবার কবিকে মারা আরম্ভ করেছে, হত্যার জন্য উদ্যত হল। কবি ইমরুল কায়েস যখন দেখলেন আমার বাঁচার কোনো উপায় নেই, আমি নিশ্চিত এদের হাতে আমি মারা পড়ব, আমার বাঁচার কোনো সম্ভাবনা নেই, এমত অবস্থায় তিনি ডাকাতদের উদ্দেশ্যে বললেন, ভাইরা আমার, আপনারা তো আমাকে মেরেই ফেলতেছেন, আমি তো দুনিয়া থেকে চলেই যাচ্ছি। তবে আমাদের একটা অনুরোধ, আমার একটা অনুরোধ তোমাদের কাছে, সেটা হচ্ছে, আমাকে যখন তোমরা হত্যা করবে, আমাকে যখন তোমরা মেরে ফেলবে, দয়া করে আমার বাড়ির ঠিকানাটা আমি বলে দিচ্ছি, আমার বাড়ি পর্যন্ত একটু পৌঁছে যাবে। বাড়ি পৌঁছে যায় আমার দুইটা মেয়ে পাবে, ততক্ষণে তারা এতিম হয়ে গিয়েছে। ওই এতিম কন্যাটার প্রতি লক্ষ্য করে তুমি বা তোমরা দুইটা কথা শুধু বলবে, সেটা হচ্ছে, ইয়া বানাতি ইমরুল কায়েস ইন্না আবিকুমা। কি বললাম? ইয়া বানাতি ইমরুল কায়েস ইন্না আবাকুমা। এই কথাটা শুধু আমার মেয়ের সামনে এই খবরটা পৌঁছে দিবে। ডাকাত লোকেরা দেখলো, এটা তো একটা সাধারণ কথা, এই কথার মধ্যে তো আমাদের ধরা পড়ার কোনো কারণ নেই, ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই কথাটা যদি তার মেয়ের কাছে যদি পৌঁছে দেই, এখানে তো আমরা তার বাবাকে হত্যা করলাম না, সে তার বাবার কি সমস্যা হয়েছে এই জিনিসটা তো এখানে এই কথার মধ্যে নেই। সুতরাং যদি খবরটা পৌঁছে দেয়, আমাদের ভয়ের কোনো কারণ নেই।
এবার যখন ডাকাতেরা ইমরুল কায়েসকে হত্যা করলো, হত্যা করার পর তৎকালীন আরব সমাজের মধ্যে কিন্তু এটা রীতি ছিল, যদি কোনো মানুষ মৃত্যুর সময় যদি কোনো ওসিয়ত করত, তাহলে ওসিয়তটা তারা পালন করত। আর যদি পরম শত্রুও যদি এসে রাতের অন্ধকারে যদি নিজের বাড়ির মধ্যে যদি আশ্রয় নিত, তাহলে এই অসহায় মানুষটিকে তারা কিন্তু হত্যা করত না। পিতার হত্যাকারীকে দীর্ঘদিন ধরে খুঁজে বেড়াচ্ছে, তার বিচার করার জন্য তাকে হত্যা করবে, কিন্তু গভীর রাতের অন্ধকারে ওই লোকটা যদি পথ না চিনে, পথের অজান্তে ঘুরতে ঘুরতে যদি ওই সন্ধানকারীর বাড়ির ভিতরে এসে যদি ঢুকে পড়ে, আর যদি বলে, "আমাকে আশ্রয় দাও, সকাল হলে আমি চলে যাব", তাহলে এমন তো অবস্থায় এই ঘুমন্ত অসহায় দুর্বল মানুষটার উপরে তারা প্রতিশোধ নিত না। এই গুণাবলী তাদের ছিল। কিন্তু ভাইরা আমার, যেই কথাটা আমি বুঝাতে চালাম, ইমরুল কায়েস এই কথাটা বলার জন্য দায়িত্ব দিল ডাকাতদেরকে। ডাকাতরা এই কথাটা বলার জন্য কবির বাড়ি তালাশ করে করে তার বাড়ি পর্যন্ত পৌঁছে গেল। বাড়ি পৌঁছে যাওয়ার পরে ভিতর থেকে ডাক শব্দ আসলো, আওয়াজ আসলো, কে? ডাকাতরা জবাব দিল, একটা খবর আছে আপনার বাবার, রাস্তার মধ্যে দেখা হয়েছিল, এই কথাটা বলার জন্য আমাদেরকে পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ করেছেন। মেয়ে দুটা সামনে এসে দাঁড়ালো, বলল, আমার বাবার কি খবর? বলল, এই দুটা কথা বলার জন্য আমাদেরকে পাঠিয়েছে। কোন কথা? ডাকাতরা বলল, ইয়া বানাতি ইমরুল কায়েস ইন্না আবাকুমা, এই চারটি শব্দ বলার জন্য অনুরোধ করেছেন। এই কথাটা যখন মেয়েদের সামনে তারা উচ্চারণ করেছে, সাথে সাথে মেয়ে দুটা হাউমাউ করে কাঁদা আরম্ভ করে দিয়েছে। বলুন আল্লাহু আকবার। ডাকাতরা হতচকিত হয়ে গেল, আশ্চর্য হয়ে গেল, আমরা কি বললাম? আর মেয়েরা কান্না শুরু করে দিল। বুঝলাম না ব্যাপারটা কি, কি বা এই কথার মধ্যে কি রহস্য রয়েছে। এবার ডাকাত দুটা মেয়ে দুটার কাছে যায়, বলতেছে, বাবা, এই কথার মধ্যে কি এমন রহস্য রয়েছে, তোমরা কাঁদতেছ? এবার মেয়ে দুটা বলতেছেন, আমার বাবা যখন মেসেজ পাঠিয়েছে, ইয়া বানাতি ইমরুল কায়েস ইন্না আবাকুমা, আমরা বুঝে নিয়েছি এর পরের লাইন দুটা হবে কদ কুতিলাত ওয়া কাতিলুহু লাদাইকুমা।
অর্থাৎ হে ইমরুল কায়েসের কন্যারা, তোমার বাবা এতটুকু বলাতে আমরা বুঝে নিয়েছি, কদ কুতেলাত ও কতিলুহু লাদাইকুমা, অর্থাৎ ও আমার কন্যারা, তোমার বাবার খবর পাওয়ার মাত্রই তোমরা মনে করে দেবে তোমার বাবা মানে তোমার বাবা নিহত হয়েছে, আর নিহতকারী দুইটি ব্যক্তি তোমাদের সামনে উপস্থিত। বলুন আল্লাহু আকবার। এতটা জ্ঞান তারা রাখত, এতটাই পাণ্ডিত্যপূর্ণ জ্ঞান তাদের ছিল, কিন্তু শুধুমাত্র আল্লাহকে না চেনার কারণে, আল্লাহর পরিচয়টা না জানার কারণে তারা কি জ্ঞানী আছে না মূর্খ হয়ে গেছে বলেন? জাহেল হয়ে গিয়েছে। ভাইয়েরা আমার, ঠিক অনুরূপভাবে আজকে আমাদের সমাজে অনেক মানুষ রয়েছে, শিক্ষিত মানুষ, অনেক বড় চাকরি করে, অনেক বেশি মাইনা পায়, কিন্তু এই মানুষটা খোঁজ নিয়ে দেখেন সরকার থেকে বেতন নেয়, আবার ঘুষের টাকার লোভ সামলাতে পারে না, গোপনে ঘুষ খেয়ে খেয়ে ভুঁড়িটা মোটা করেছে, ঘুষের টাকা দিয়ে বাড়ি করেছে। কথা বলেন ঠিক কি না?